জয় হিন্দ, বন্দে মাতরম। প্রিয় বন্ধুরা, লেটেস্ট একটা ভ্যাকান্সি আজকে হাজির গেছি বন্ধুরা। ইন্ডিয়ান আর্মি গ্রুপসের কিন্তু পার্মানেন্ট কিন্তু ভ্যাকান্সি আউট হয়ে গেছে, যেখানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো কোয়ালিফিকেশন, বয়স সীমা, সিলেকশন প্রসেস A to Z কিন্তু জানকারি কিন্তু এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দেবো। তো ভাই তোমাদেরকে আমি একটা জিনিস বলছি, এখানে কিন্তু সর্বপ্রথম বলছি, এখানে কিন্তু দেখো যাদের ভয় থাকে যে রানিং, কেননা আর্মিতে জানো যে সব থেকে তাগড়া রানিং হয় আর্মিতে, ঠিক আছে? তো তোমাদের যে ভয় যে রানিং এর প্রবলেম, রানিং এর কোনো এখানে প্রয়োজন নেই, ঠিক আছে? রানিং তোমার হবেই না, ঠিক আছে? এবং যাদের মেডিকেলে ধরো ছোট মোটো প্রবলেম, তারাও কিন্তু এখানে ফিট হয়ে যাবে, কেননা এখানে মেডিকেল অত টাফ হয় না। নর্মাল তোমার মেডিকেল যেমন তোমার ওই যে WB constable, ঠিক আছে, যেমন তোমাদের রিপোর্ট নিয়ে যেতে হয় সেরকম ভাবে এগুলো তো রিপোর্ট তোমাদের দেখাতে হয়, ঠিক আছে? মেডিকেলের সার্টিফিকেট ওরকম ভাবে এই গ্রুপসের ভ্যাকান্সিতে, ওকে। কিছু কিছু ডিপার্টমেন্টে, আর কিছু কিছু ডিপার্টমেন্টে আর্মিরাই করায়। তো এই যে ভ্যাকান্সিটা এসেছে গ্রুপ সি ভ্যাকান্সি, এটা তোমার আর্মিরা মেডিকেল চেক আপ করবে না, এটা তোমার হসপিটাল থেকে তোমার হবে মেডিকেলটা, ওকে। তো মেডিকেল নিয়ে ভয় একদম কাটিয়ে দিলাম, রানিং এরও ডাউট মানে ডাউট কাটিয়ে দিলাম। এবং তোমাদের কিন্তু এখানে উচ্চতার প্রয়োজন হয় না, চাহে ছেলে হোক চাহে মেয়ে হোক, যে কোনো উচ্চতায় কিন্তু এখানে যেতে পারবে মেরে ভাই, হামেশা ইয়াদ রাখনা, টেনশনের কোনো দরকার নাই, ঠিক আছে? তো দেখে নাও, তোমাদের সম্পূর্ণ একটা সুযোগ আছে ইন্ডিয়ান আর্মি গ্রুপ সির ভ্যাকান্সি, ডবল ভ্যাকান্সি, ডবল মানে দুটো ডিপার্টমেন্টের ভ্যাকান্সি। আমি কিন্তু দুটো ভিডিও করে আমার কোনো লাভ নেই, আমি দেখলাম যে না, আমি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দুটো ভিডিও নোটিফিকেশন দিয়ে দেবো, যাতে তোমরা কি করতে পারো, একটা ভিডিও দেখে যেন ডবল কাজ তোমার হয়ে যায়, ওকে। কারণ আমি তো চাইলে করতে পারতাম দুটো ভিডিও দুটো নোটিফিকেশন, আমি না, আমি দুটো ভ্যাকান্সির একটা ডিপার্টমেন্টে আমি একটা এটাই ভিডিও করে তোমাদের জানিয়ে দিচ্ছি, টেনশনের কোনো দরকার নেই, ওকে। সর্বপ্রথম দেখেন তোমাদের যে ভ্যাকান্সি এসছে, একটা এসেছে তোমাদের DGME, director general electrical mechanical engineer থেকে ভ্যাকান্সি এসেছে, আর একটা তোমাদের এসেছে আর্মি ওয়ার্কশপ, ঠিক আছে? তো ডবল ভ্যাকান্সি কিন্তু এখানে কিন্তু পাবলিশ হয়েছে, ওকে মেরে দোস্ত, হামেশা ইয়াদ রাখনা। তো এখানে দেখা হয় অ্যাপ্লিকেশন ডেট, এই যে আর্মি ডিজিএম এর যে অ্যাপ্লিকেশন ডেট তোমাদের 22/12/2025 থেকে তোমাদের 9/1/2026 অবধি কিন্তু অ্যাপ্লিকেশন চলবে, ওকে। মানে তোমাদের 22 তারিখ থেকে already application start, okay. Last date জানুয়ারি মাসের 9 তারিখ, ঠিক আছে? এটাও তোমরা মাথায় রাখবে। নেক্সট তোমাদের বয়স সীমাকে থাকতে হবে ডিজিএম এর। দেখো ডিজিএম এর যা বয়স লাগবে সেম কিন্তু এই যে ওয়ার্কশপেরও কিন্তু সেম বয়স ভাই। এই যে এই গ্রুপ সিটা সবই এক, শুধু এইখানে কিন্তু এই যে অ্যাড্রেসটা আলাদা, মানে যে পোস্ট অফিসের মাধ্যমে যে পাঠাবে না, মানে অফলাইন অ্যাপ্লিকেশন হবে, সেই অ্যাড্রেসটা হচ্ছে আলাদা আর এই অ্যাড্রেসটা হচ্ছে আলাদা, ঠিক আছে? এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা আমরা কি দু জায়গাতে অ্যাপ্লিকেশন করতে পারবো যদি আলাদা আলাদাভাবে করি? বিলকুল করতে পারবে, কারণ এটা দুটো আলাদা আলাদা ডিপার্টমেন্টের ভ্যাকান্সি এবং তোমরা চাইলে দুটোই অ্যাপ্লিকেশন করতে পারবে। কারণ আমি একটা ভিডিওর মাধ্যমে করছি, কিন্তু তোমার দুই জায়গাতে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোনো অসুবিধা নাই, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাপার। তো নেক্সট তোমাদের দেখে নাও বন্ধুরা বয়সীমা। দেখো বয়সীমা আর্মি ওয়ার্কশপ যেটা ভ্যাকান্সি গ্রুপ সি ওটারও সেম, এই ডিজিএমএ ডাইরেক্টর জেনারেল ইলেকট্রিক্যাল মেকানিক্যালও সেম, কিন্তু বয়স কিন্তু সেম। জেনারেল ওবিসিদের, জেনারেল ইডাব্লিউএসদের কিন্তু বয়স লাগবে 18 থেকে 25, ওবিসির 28, ঠিক আছে, এবং এসসি এসটির 18 থেকে 30 বছর পর্যন্ত এখানে কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এখানে সর্বপ্রথম বলছি, এখানে উচ্চতার প্রয়োজন নেই, সর্বপ্রথম বলেছি এখানে মেল ফিমেল মানে ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে মেরে ভাই, হামেশা ইয়াদ রাখনা। এর পোস্টের নেম দেখো DGMA director general electrical mechanical engineer, ঠিক আছে। তো এখানে ডিজিএম এর যে পোস্ট আছে তিন রকম পোস্ট আছে। একটা তোমার আছে কুকের, যেখানে তোমার সিম্পল 10 পাস হলে আবেদন করতে পারবে। দ্বিতীয়টা হচ্ছে তোমার লোয়ার ডিভিশন ক্লার্ক, যেটা তোমার 12টি পাস হতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু টাইপিং টেস্ট কিন্তু মানে আসতে হবে, কেননা তুমি যখন এক্সাম কোয়ালিফাই করবে তারপর তোমার টাইপিং টেস্ট হবে, মানে টেট টেস্ট হবে। ওকে, আর এখানে আরেকটা ভ্যাকান্সি আছে ফিটার, যেটা তোমার 12টি পাস থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে আইটিআই লাগবে। ওকে, তবে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নেক্সট তোমাদের এখানে এবার কোন জায়গাতে অ্যাপ্লিকেশন করবে, দেখো অ্যাপ্লিকেশন তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি অ্যাড্রেস এবং তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। The commandant 14 EME battalion, ঠিক আছে, উধমপুর 182101, ঠিক আছে, জম্মু অ্যান্ড কাশ্মীর। এই জায়গাতে তোমাকে কিন্তু বাই পোস্টে পাঠাতে হবে। তোমরা বলো দাদা অ্যাপ্লিকেশন কিভাবে করবো, কোথায় ফর্ম পাবো না পাবো ইত্যাদি তোমাদেরকে আমি বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে, একটু ওয়েট করো মেরে দোস্ত, ঠিক আছে। এবার তোমাদের এখানে সিলেকশন প্রসেস কি থাকবে, দেখো তুমি যখন অ্যাপ্লিকেশন করবে তারপর তোমার কিন্তু অ্যাডমিট কার্ড আসবে। অ্যাডমিট কার্ড কিভাবে আসবে তাও তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো অ্যাডমিট কার্ড যখন চলে আসবে তারপর তোমার কিন্তু এক্সাম হবে, রিটেন এক্সাম। আর এক্সামটা হবে তোমার যেখানে তুমি পাঠাবে জম্মু কাশ্মীর, জম্মু কাশ্মীরে তোমার কিন্তু এক্সামটা হবে। তোমরা ভাববা দা অত দূরে মাঠ, আরে ভাই জম্মু কাশ্মীরে কুন্দ্রু হচ্ছে না, কুন্দ্রু, কুন্দ্রু অব্দিও জানা মানে অনেক ছেলে জানা যাওয়া আছে, ঠিক আছে, আর্মি এওসির মাঠ পড়ে, ঠিক আছে, কুন্দ্রুতে। তারপর তোমার শ্রীনগরে পড়ে। আরে ভাই দেখো চাকরি করতে গেলে কার কোথায় চাকরি লেখা আছে মানে কিসমতে, এটা কেউ জানে না, ঠিক আছে। আর যেখানে অ্যাডমিট আসবে দূর হোক যেখানে হোক ভাই যেতে হবে। সাকসেস হতে গেলে ভাই সবকিছু দিক দিয়ে মেন্টালিটি সবকিছু মানে হ্যান্ডেল করে চলতে হবে, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাপার। আর তুমি ভাবছো যে বাড়িতে বসেই চাকরি পাবো না, এইসব না ভাই, বাইরে তুমি যেতে হবে, লড়তে হবে, হারবা বা জিত তো ভাই একবারই হবে, ওই একবার জেতার লেগে না হাজার বার হারতে হবে, ঠিক আছে, এইটুকু মাথায় রাখবে, ঠিক আছে। এখানে তোমাদের সর্বপ্রথম এক্সাম হবে, এক্সামের পরে তোমার টেট টেস্ট হবে, মানে স্কিল টেস্ট হবে। স্কিল টেস্ট যাকে বলে টেট টেস্ট তাকেই বলে। এবার তোমরা বলো দাদা টেট টেস্ট কাকে বলে আর স্কিল টেস্ট কাকে বলে? ভাই দেখো তোমাকে নর্মাল আমি বলছি, মানকে চলো তুমি কুকে অ্যাপ্লিকেশন করছো বা লোয়ার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লিকেশন করছো, এবার কুকে যখন তুমি এক্সাম কোয়ালিফাই করবে তারপর তোমার দেখবে যে কুকের ব্যাপারে এই ছেলেটার নলেজ আছে কি নেই, তুমি যে কুকে ঢুকবে রান্না করবে তোমার নলেজ আছে কি নেই সেটা তোমার দেখতে চাই ওরা। ওকে, ওটাকে বলে টেট টেস্ট, ওটাকে বলে স্কিল টেস্ট, ঠিক আছে, এটি হচ্ছে ব্যাপার। তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তুমি যদি টেট টেস্ট পাস করে যাও তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর তোমার মেডিকেল টেস্ট হবে। আর মেডিকেল সবার লাস্ট হবে, হসপিটাল থেকে মেডিকেল হয় গ্রুপ সি ভ্যাকান্সি ম্যাক্সিমাম, ঠিক আছে। তো এটাও আশা করছি হসপিটাল থেকেই হবে, ঠিক আছে, টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
এক্সাম প্যাটার্ন কি থাকবে? দেখো এক্সাম প্যাটার্ন থাকবে জেনারেল ইন্টেলিজেন্স এন্ড রিজনিং থাকবে 25টা কোশ্চেন 25 নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে 25টা কোশ্চেন 25 নম্বরের, এবং তোমাদের নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থাকবে 25টা কোশ্চেন 25 নম্বরের, এবং তোমাদের ট্রেডের টপিক থাকবে, মানে ট্রেড মানে যে ট্রেডে তুমি অ্যাপ্লিকেশন করবে, চাহে তুমি কুকে করো, লোয়ার ডিভিশন ক্লার্কে করো, ইয়া ফির ফিটারা করো, সেইটাতে তোমার 50টা কোশ্চেন হবে 50 নম্বরের, ঠিক আছে। নেগেটিভ মার্ক থাকবে 0.25, ঠিক আছে, 0.25 কিন্তু তোমার নেগেটিভ মার্ক থাকবে। আর এক্সাম তোমার হবে 150 নম্বরের, 2 ঘন্টা কিন্তু টাইমিং থাকবে, ঠিক আছে, 2 ঘন্টা টাইম থাকবে। এক্সামের যে ল্যাঙ্গুয়েজ থাকবে ইংলিশ এবং হিন্দি তোমার কিন্তু ল্যাঙ্গুয়েজ থাকবে, ঠিক আছে, ধ্যান দিয়ে শুনবা, ওকে। মানে 4টে গালতি করবো 1 নাম্বার কাটবে, নেগেটিভ মার্ক একদম একদম সীমিত বলতে চলে, 0.25, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের নেক্সট দেখে নাও, নেক্সট যে ভ্যাকান্সিটা আসছে, দেখো নেক্সট একটা ভ্যাকান্সি আর্মি ওয়ার্কশপের, যেখানে তোমাদের পোস্ট, তোমাদের অ্যাপ্লিকেশন ডেটটা তোমাদের সেমই একদিন এদিক ওদিক, 21/12/2025 থেকে 9/1/2026, ঠিক আছে, মানে সেম ডেটে ধরে নাও, একদিন আগে বেশি, 22 এখানে 21, ওকে। তো এখানে তোমাদের ভ্যাকান্সি আছে ফায়ারম্যান, যেখানে সিম্পল 10 পাস ফায়ারম্যান বলারা, 12ই পাসে আছে লোয়ার ডিভিশন ক্লার্ক, তারপর 3 নম্বর আছে স্টেনোগ্রাফার গ্রেড 2, ঠিক আছে, গ্রেড 2 ভ্যাকান্সি, এটা 12ই পাস হলে আবেদন করতে পারবে, সিম্পল 12ই পাস। আর এটা ফায়ারম্যানটা সিম্পল 10 পাস। আর যারা লোয়ার ডিভিশন ক্লার্কে অ্যাপ্লিকেশন করবে তাদের কিন্তু সিম্পল 10 পাস, কিন্তু তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু এখানে টাইপিং টেস্ট কিন্তু আসতে হবে, ঠিক আছে, এইটুকু মাথায় রাখবে। তারপর তোমার ভেহিকাল মেকানিক, ভেহিকাল মেকানিকে তোমার 12ই পাস থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমার কিন্তু আইটিআই লাগবে মেরে ভাই, ঠিক আছে, হামেশা দেখ না। তারপর তোমাদের এখানে civilian motor driver, civilian motor driver মানে বুঝতে পারছো, ড্রাইভার মানে তো ভাই লাইসেন্স লাগবে, আর লাইসেন্স নর্মাল হবে না, হেভি লাইসেন্স লাগবে, ওকে। তার সঙ্গে সঙ্গে তোমার সিম্পল 10 পাস হলে কিন্তু চলে যাবে, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমাদের একটা জিনিস কনফিউজ, দাদা এখানে যদি অ্যাপ্লিকেশন করি তো কোন অ্যাড্রেসে পাঠাবে? স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি, এই অ্যাড্রেস তোমরা কিন্তু পাঠিয়ে দেবে, ওকে, ডাউট ক্লিয়ার আশা করছি। আর সিলেবাস বাই সেমি সিলেবাস, ঠিক আছে, তুমি যেটা অ্যাপ্লিকেশন করবে সেটা তোমরা এখানে বসিয়ে দেবো, বাস সেম কাহানি। এবার তোমাদের মেন মুদ্রা দাদা অ্যাপ্লিকেশন কিভাবে করবো, তাই না? এটা ভ্যাকান্সি হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে, মহারাষ্ট্রের ভ্যাকান্সি, আর এটা হচ্ছে তোমার জম্মু কাশ্মীর জেকে, ঠিক আছে। তো আশা করছি ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। এগুলো কিন্তু ভাই পার্মানেন্ট সার্ভিস, কোনো 4 বছর না, কোনো 7 বছর না, পুরো 60 বছর অবধি করতে পারবা। তার সঙ্গে সঙ্গে লাস্টে তোমার পেনশন আছে, ওকে, টেনশন হওয়ার কোনো দরকার নাই। এবং তুমি আর্মির যে সুযোগ সুবিধা, এখানে ম্যাক্সিমাম সুযোগ তোমরা পাবে এখানে। যেমন তোমাদের ইউনিফর্ম পাবে না, ইউনিফর্ম পাবে না, কারণ এটা ভাই অ্যাকচুয়ালি গ্রুপসের ভ্যাকান্সি, তো ইউনিফর্ম পাবে না। কিন্তু ভাই তোমরা এখানে ক্যান্টিন কার্ডও পাবে, ঠিক আছে, টেনশন হওয়ার কোনো দরকার নেই, সামান টামান সবই তুলতে পারবে, কোনো টেনশন নেই, ওকে। এখানে তোমাদের একটা জিনিস দাদা, এখানে অ্যাপ্লিকেশন কিভাবে করবো, দেখো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাকে আমি প্রথমে ফর্ম দেবো, হ্যাঁ, ওই ফর্ম কিন্তু আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আমাকে কেউ ফোন করে জিজ্ঞাসা করবে দাদা ফর্মটা দাও, পিডিএফটা দাও, এইসব ধরনের কেউ জিজ্ঞাসা আমাকে করবে না, অবশ্যই আমি বারবার বলে দিলাম। তাই তোমাদেরকে বলছি ভিডিও ডিসক্রিপশনে আমার লিঙ্ক পেয়ে যাবে টেলিগ্রাম গ্রুপের, ওখানে জয়েন হয়ে যাও, আমি ওখানে ফর্ম কিন্তু ভাই দিয়ে দেবো, ওকে, ডাউট ক্লিয়ার। এবার তোমরা ওই যে ফর্ম আছে ফর্মগুলো তুলে নিয়ে আসবে, যে কোনো ফর্ম হোক চাই, যে কোনো ফর্ম হোক তোমাকে যখন দেবো আমি, তুলে নিয়ে আসবে দোকান থেকে, প্রিন্ট আউট করে নিয়ে আসবে। তার সঙ্গে সঙ্গে তোমার মাধ্যমিকের result, admit, board certificate, Aadhaar card, PAN card, এগুলো কিন্তু জেরক্স করে নিয়ে আসবে। এবং তোমার ডোমিসিয়াল যদি থাকে, চাই পুরাতন হোক নতুন হোক, 2 বছর হোক 3 বছর হোক, 4, মানে কোনো অসুবিধা নেই, তুমি জেরক্স করে নিয়ে আসবে ডোমিসিয়ালটা। আর তোমাদের মাধ্যমিকের result, admit, board certificate, Aadhaar card, PAN card, এগুলো জেরক্স করে নিয়ে আসবে। ওকে, আর 2 কপি ফটো তুলে নিয়ে আসবে। ওকে, তারপরে ওই যে ফর্ম দিয়েছে তুমি ওই ফর্মটা প্রিন্ট আউট করে নিয়েছো, ফর্মটা সুন্দরভাবে ফিল আপ করবে। বাকি যে ডকুমেন্টসগুলো বললাম জেরক্সগুলো একসঙ্গে করবে। তারপর তোমার এরকম এরকম দুটো খাম কিনবে। কি বললাম? এরকম দুটো খাম কিনবে, এই একটা খাম, এই একটা খাম, ঠিক আছে? দুটো খাম কেনার পরে তোমরা এই দুটো খামের কাজ কি তোমাদের দেখো, একটা হচ্ছে ছোট খাম, একটা হচ্ছে বড় খাম। তো একটা আমি খাম থুয়ে দিলাম, ছোট খামটা থুয়ে দিলাম, বড় খামটা আমি তখন ধরলাম, ঠিক আছে? তো তোমরা এই খামে কি করবে দেখো, যেটা বড় খাম সেটা তোমার এখানে ধরলাম, ঠিক আছে? তোমার খাম বুঝে দিচ্ছি ভাই, ধ্যান দিয়ে শুনবা। এখানে বড় খাম, এখানে তোমার প্রথমে পুরো ডিটেলস লিখে নিলে, এখানে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার village, post, district, state, pin code, mobile number, state, একদম A to Z পুরো ডিটেলস তোমার কিন্তু এখানে লিখে দিলে, লিখে দিলে তো। তারপর তোমার এখানে কি করবে, টু টু বলে এবার তোমার এখানে কিন্তু অ্যাড্রেস লিখবে, কোন অ্যাড্রেস, যে অ্যাড্রেসে তুমি পাঠাবে। তুমি যদি মনে করো যে আমি এখানে অ্যাপ্লিকেশন করবো, তো এই অ্যাড্রেসটা লিখতে পারো। তুমি যদি মনে করো যে না আমি এখানে অ্যাপ্লিকেশন করবো উধমপুর জম্মু কাশ্মীরে, তো এখানে কিন্তু অ্যাড্রেসটা কিন্তু লিখে দেবে তোমরা। ওকে, হয়ে গেল। এটা হচ্ছে বড় খাম। এবার ছোট খামটা কি করবে, ছোট খামটার কাজ তোমাদের হচ্ছে এখানে তোমার পুরো অ্যাড্রেস লিখে দিলে, এখানে যেমন সেম তোমার লিখলে তোমার নাম, তোমার বাবার নাম, village, post, district, state, pin code, mobile number, ঠিক আছে, একদম পুরো ডিটেলস লিখলে এখানে কিন্তু সেম কিন্তু তোমার অ্যাড্রেসটা লিখে দিলে। তারপর তুমি কি করলে, এই ছোট খাম যেটা আছে, ছোট খাম, ঠিক আছে, তো এই ছোট খামটা তুমি কি করবে, ছোট খামটাতে কিন্তু এখানে তুমি 30 টাকার মতো ডাক টিকিট মেরে দেবে। ডাক টিকিট, ডাক টিকিট কি জিনিস? আরে ভাই ডাক টিকিট তুমি পোস্ট অফিসে যাবে, দিয়ে বলবে যে ডাক টিকিট দাও আমাকে, 30 টাকা যদি লাও তো 30 টাকা, 40 টাকা নিলে 40 টাকা ডাক টিকিট নেবে। ডাক টিকিটটা তুমি কিন্তু এখানে মেরে দেবে, ঠিক আছে, ওখানে নিয়ে নেবে, যে ডাক টিকিটটা তুমি এখানে মেরে দেবে, ঠিক আছে। মেরে দেওয়ার পরে তুমি কি করবে, আর এখানে কিন্তু বাকি তোমার পুরো ফাঁকা থেকে যাবে, ঠিক আছে, ফাঁকা থেকে যাবে। এটা কারা পূর্ণ করবে, আর্মিরা তোমার যখন অ্যাডমিট কার্ড ভেজবে ওরাই তখন এটা ফিল আপ করে ভেজে দেবে। ওকে, ডাউট ক্লিয়ার? তো কি হলো, বড় খামটা আছে, এটা হচ্ছে ছোট খাম। ছোট খামটা তোমার শুধু লিখতে হবে তোমার অ্যাড্রেস আর তোমার এখানে ডাক টিকিট মেরে দিলাম, বাকি এটা ফাঁকা থেকে গেল, এটুকু কিন্তু আর্মিরা ফিল আপ করবে। ওকে, বোঝা গেল? তো এই ফর্ম এটা কি করলে, এটা এই খামে ভরে দিলে, ঠিক আছে। আর ওই যে বাকি ফর্মগুলো আছে সব কিন্তু এবার একসঙ্গে একসঙ্গে কিন্তু ভরে দিলে। আর যেটা উপরকার খাম সেটা তো তোমার সবকিছু লিখেছি, তারপরে তখন তুমি এখানে স্পিড পোস্ট করে দেবো, না রেজিস্টার পোস্ট করে দেবো, ঠিক আছে, স্পিড পোস্ট করে দেবো, পৌঁছে যাবে, কোনো টেনশন নাই। ওকে, বা তুমি অর্ডিনারি পোস্টও করতে পারো, ঠিক আছে, দুটোই করলে তোমার চলে যাবে, কোনো অসুবিধা নেই। ওকে, আর নোটিফিকেশন তোমরা একবার ভালো করে পড়ে নেবে, দেখে নেবে, কোনো কিছু মানে যে ছুট ছাট থাকে তোমরা একবার দেখে শুনে পড়বে, তারপরে তখন অ্যাপ্লিকেশন করবে, ঠিক আছে। এই না যদি আমি সবই বলে দিলাম, মানুষের গালতি হতে পারে ভাই, ঠিক আছে, তবুও তোমরা একবার যাচাই করে দেখবে, যাচাই করে দেখবে, তারপরে অ্যাপ্লিকেশন করবে সুন্দর করে। আর সুন্দরভাবে যদি অ্যাপ্লিকেশন করো, অ্যাডমিট কার্ড তোমার 100% আসবে। ওকে, ডাউট ক্লিয়ার? তো তোমরা স্পিড পোস্ট করে দেবে, স্পিড পোস্ট করলে কোনো অসুবিধা নেই, স্পিড পোস্ট করলে তোমার আরামসে পৌঁছে যাবে, ঠিক আছে। এবার তোমার অর্ডিনারি পোস্ট করলেও কোনো অসুবিধা নেই, অর্ডিনারি পোস্ট করলে খরচা কম হবে, প্লাস অর্ডিনারি পোস্ট করলেও চলে যাবে, কোনো অসুবিধা নেই। ওকে, তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিও যদি ভালো তো করে দাও, লাইক করে দাও, সাবস্ক্রাইব। এটুকু ছিল ভিডিও। যারা ফেসবুক থেকে দেখছো ফলো করে দাও। তারপর জয় হিন্দ, বন্দে মাতরম।